আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বন্ধুরা। তবে দুঃখের বিষয় হলো, গতকালকে বিকাল থেকে রাত্র পর্যন্ত টাকা রেটটা কিন্তু অনেকটা কম ছিল, যেটার এফেক্টটা এখনও পর্যন্ত বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু কম রেট দিচ্ছে। তবে আবার গতকালকে থেকে আবার মানে রাত্রের শেষের দিকে এসে টাকা রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়ে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কে কোন এক্সচেঞ্জ থেকে টাকাগুলি পাঠান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে হলো অক্টোবর মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। তো আজকে যদি আপনারা যদি কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে ছাব্বিশ দিনার পাঁচ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত দুই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত সতেরো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত সাতান্ন পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। এটা সম্পূর্ণ সরকার ঘোষিত যে স্বর্ণের দামটা কুয়েতের, সেটাই আমি আপনাদেরকে জানিয়েছি। অপরদি বন্ধুরা আজকে কুয়েতের চব্বিশ অপরদি বন্ধুরা আজকে কুয়েতের একদিনের পরিবর্তে আপনারা চারশো টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটা বেড়েছে। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশো টাকা আশি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশো টাকা আশি পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশো টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বাউন্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা তিন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।